लेके तृणमूल में योगदान किए।
গতকাল অর্থাৎ শুক্রবার ছিল বসন্ত পূর্ণিমার পূর্ণ তিথিতে দোলযাত্রা। এদিন সকাল থেকে দুর্গাপুর মহকুমার বিভিন্ন জায়গায় নানা রঙের আবির, পিচকিরির ফোয়ারা, নাচ গানের মধ্য দিয়ে দোল উৎসবের আনন্দে যখন মেতেছে ৮ থেকে ৮০ সবাই, ঠিক সেই উৎসবের আমেজের মধ্যেই ঘটে গেল দলবদল। ৫০ জন R.S.P. দলের কর্মী সমর্থক যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। ঘটনাটি পাণ্ডবেশ্বর বিধানসভার অন্তর্গত জামবাদ কলিয়ারি এলাকার। এদিন এই এলাকায় চলছিল হোলির উৎসব। সেখানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ তার দলের কর্মীরা এবং R.S.P. নেতা দীনেশ যাদব। আর সেখানেই বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী দীনেশ যাদব সহ ৫০ জন R.S.P. কর্মীর হাতে তুলে দিলেন তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা। আর এনারা প্রত্যেকেই এদিন থেকে R.S.P. দল ছেড়ে তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হলেন। হোলি উৎসবে একটি বিশেষ দিন। R.S.P. দলীয় কর্মীদের তৃণমূল কংগ্রেসে যোগদান নিয়ে পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন,
রাজনীতির মানুষ, একটা কথা আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, তাই আমরা রাজনীতির মানুষ পেয়ে গেলাম দীনেশজিকে। দীনেশজি এসেছিলেন নিমন্ত্রিত হয়ে। আমি বলে আরে কাহে বাহার বা আন্দর আও, তো বলে দাদা সাথ মে হ্যায়, তো বলো why not today, আজকেই চলো তোমাকে ঝান্ডা ধরাই। আজকে আমরা 50 জন সমর্থক আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা জামবাদ কলিয়ারিতে যারা R.S.P. করতেন তাদেরকে আজ আমরা আমাদের সঙ্গে জয়েন করলাম। আমার আজকে একটাই স্লোগান, আ গলে লাগ যা।